তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি দার্জিলিংয়ের যে রুট আছে, তো দার্জিলিংয়ের রুটে আমরা এখন ঘুরতে এসেছি। আর এই ভিউটা দেখো কত সুন্দর লাগছে। এই দেখো কত সুন্দর লাগছে দেখো। এই রোডটা হচ্ছে দার্জিলিং সিকিম এখান থেকেই যায়। তো এই রোডটা দেখো। আর এই দেখো চা বাগানের ভিতরে কত সুন্দর একটা দৃশ্য। আর আমার মামা এই যে দিশান্ত আমার সাথে লুকোচুরি খেলছে। তো কেমন লাগছে ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট এইটুকুই চাই তোমাদের কাছে আশা করি। আর ভালো লাগলে পাশে থেকো আমাদের দুষ্টু মিষ্টি মামা। এই দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। এই দেখো দুজন কাপেল ফটো তুলছে, ভিডিও করছে। এই দেখো আমার মামা, দেখো কত সুন্দর লাগছে। এই হচ্ছে চা পাতা, দেখতেই পাচ্ছ। এই চা পাতা শুকিয়ে তারপরে আমাদের সকালবেলা রাতেরবেলা যখন খুশি আমরা চা খাই। তো এই হচ্ছে অরিজিনাল চা পাতা, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে প্রকৃতির দৃশ্য। তো চা বাগানটা খুবই বড়, দেখতেই পাচ্ছ অনেক বিঘে জমি নিয়ে পাহাড়ের কোলে এই চা বাগানটা কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। কৃষ্ণচূড়া গাছ আছে কত সুন্দর পাহাড়ের মধ্যে। এই দেখো লাক্সারি কারগুলো ছুটছে, আমাদের দিশু <laughs> কত সুন্দর লাগছে দেখো, দেখতেই পাচ্ছ। আর পাহাড়ের ঘরগুলো দেখো কত সুন্দর। এই যে ওয়াও, গাড়িগুলো ট্রাভেলসের গাড়িগুলো ছুটছে, প্রাইভেট কার, ট্রাভেলসের কার। কেমন লাগছে দিশু? দিশু কেমন লাগছে?
আমার ভালো।
হে, আমাদের দিশু বলে দিয়েছে ভালো লাগছে। তো আমাদেরও এখানে এসে খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করো। আর এই কচি কচি চা পাতা খেতে হলে অবশ্যই কমেন্ট করবে। আর কমেন্ট করে ছোট্ট ভাইটির পাশে সবাই পাশে থেকো। আজকে ভিডিও এই পর্যন্ত, আবারও দেখাবে নেক্সট পর্বে। Tata, bye.